দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমের চাটনি। আজকে এটা দিয়ে শুরু করলাম। আমাদের গাছের কাঁচা আম, তার চাটনি। আর আছে এখানে শাক ভাজা, এটাও আমাদের এতে হয়েছে, বাড়িতে হয়েছে কলমি শাক, সেটা ভাজা হয়েছে। আর সঙ্গে আছে চিকেন। তো চিকেনটা তোমাদের দাদাভাই একটু টেস্ট করেছে, বলেছে ভালো হয়েছে। এবার এটা দুপুরে খাওয়া হবে। তো আজকে এই সিম্পল মেনু, আর বেশি কিছু করিনি। আর সঙ্গে তো ভাত আছে, তার সঙ্গে লেবু। গরম গরম ভাত, গরম লাগছে। তো তোমাদের কার কার বাড়িতে কি রান্না হচ্ছে একটু জানাও। আর তোমরা সবাই এখন কেমন আছো? এই গরমে বেশি করে জল খাও, প্রচুর গরম, যদিও আজকে একটু মেঘলা মেঘলা আছে এখন। তো প্রচুর গরমের মধ্যে জল খাও, জল জাতীয় জিনিস বেশি করে খাও, তরমুজ, শসা এগুলো বেশি বেশি খাও, তাতে শরীর ঠান্ডা থাকবে। পারলে ডাবের জল খাও। দেখো আমাদের বাড়িতে ডাব পাড়া হয়েছে, কি সুন্দর কচি কচি ডাব, তো সেটা আমাদের খাওয়া হবে। তো আজকের মতো আসলাম। দেখো বন্ধুরা কি সুন্দর ডাব, গাছের ডাব। এটা আমরা খাবো এই গরমের মধ্যে, যাতে শরীর সতেজ থাকে, প্রাণবন্ত থাকে, তার জন্য। তোমরাও যদি খেতে যাও তাহলে চলে আসো ঝটপট। দেখো বন্ধুরা, বাবা যেহেতু মাংস খায় না, তাই বাবার জন্য মাছ মোলা করছি। এটা হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন দিয়ে মোলা হবে মাছটা। পেঁয়াজ আছে, এবার সর্ষের তেল, কাঁচা লঙ্কা নেব, দিয়ে মুলবো। তোমরা কে কে মাছ মোলা খাও? কারা কারা মেদিনীপুর থেকে দেখছো বলো? মেদিনীপুরের লোকেরা কিন্তু মাছ মোলা খায়, মেদিনীপুর আর হচ্ছে বাঁকুড়া। আর বলো, কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো তো বন্ধুরা। একটা শেয়ার আর একটা লাইক। হাই গাইস, 11 দুগুণে 22, একটা লাইক করে দিয়ে যাও প্লিজ। তো দেখতে থাকো, আমি এখন মাছটা কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। দেখো এটা মোলা হচ্ছে, মোলা প্রায় কমপ্লিটের দিকে। এবার এটাকে রেখে দেবো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে আমাদের পাশে থেকো সবসময়।